আপনারা বলুন। মানে ছুটির দিনে কাজ হচ্ছে, এই কাজটা সম্পূর্ণভাবে চূড়াভাবে হচ্ছে, আর এই চূড়াভাবে করছে পাড়ার গ্রাম।
ছুটি কাটাচ্ছেন ইঞ্জিনিয়ার, আর সেই ছুটিতেই ছুটে যাচ্ছে রাস্তার গুণগত মান। গ্রামের মানুষ ক্ষুব্ধ।
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম এস এম কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন এস এম কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ ইএমআই ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা এস এম কার বাজার, বেলডাঙ্গা ভাবতা, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ nine eight five one eight zero two five four zero.
যার কাজ ছিল রাস্তার মান সিডিউল অনুযায়ী হচ্ছে কিনা, তিনি আজ ছুটিতে, কিন্তু সেই সময় চলছে রাস্তার কাজ। তাই গ্রামের মানুষের প্রশ্ন, কেন দেখভালের দায়িত্বে কেউ নেই? এই বিষয়ে একজন গ্রামবাসী ক্যামেরার সামনে বলেন, ছুটির দিনে চোরাওভাবেই রাস্তার কাজ হচ্ছে। তিনি মনে করেন, এই গ্রামের কিছু মানুষ হয়তো বিনিময়ের মাধ্যমে যুক্ত রয়েছেন, যে কারণে এভাবে ঠিকাদার সংস্থা সাহস পেয়েছে কাজ চালানোর।
ছুটির দিনে কাজ হচ্ছে, এই কাজটা সম্পূর্ণভাবে চূড়াভাবে হচ্ছে, আর এই চূড়াভাবে করছে পাড়ার গ্রামের কিছু কিছু লোক আছে, তারা এটা কিছু একটা করেছে, হয়তো নিশ্চয় কিছু খাওয়া দাওয়া করেছে, হয়তো তারা হয়তো নিজেদের থেকে খাওয়া দাওয়া করার পর হয়তো এরা হয়তো এই কাজটাকে এই ধার দিয়ে ঘুরিয়ে দিচ্ছে। এর আগে আপনি একবার করেছিলেন, এখানটায় ক্যামেরা করেছিলেন, তখন কুড়ি এম এম মানে পিস দেওয়ার কথা ছিল, সে জায়গায় পাঁচ এম এমও দিচ্ছিল না, সেজন্য কাজটা বন্ধ করা হয়েছিল। বন্ধ করার পর আবার নতুন করে একটু যা হোক দশ এম এম মালটা দিচ্ছে, দেওয়ার পর আবার পরিবর্তে ক্ষেত্রে নতুন করে আবার এই কাজটা চালু করেছে, কিন্তু কাজটা একদম নাথিং ভাবে হচ্ছে একবারে। আর তার উপরে আবার রুটটা চেঞ্জ করে দিচ্ছে, এই রুটটা সম্পূর্ণ মাড্ডা স্কুল থেকে মহেশপুরের মোড় পর্যন্ত এটা স্যাংশন না, সাড়ে আট কিলোমিটার হবে না এটা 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 যেটুকু হয়েছে এটা আপনার হয়েছে মানে দুই থেকে আড়াই কিলোমিটার হবে এই কাজটা। এটা সাড়ে আট কিলোমিটার আমরা পুজিয়ে নেবো, যতটুকু স্যাংশন হয়ে আছে সাড়ে আট কিলোমিটার আমরা পুজিয়ে নেবো। হ্যাঁ।
একজন শিক্ষক বলেন, রাস্তার সিডিউল অনুযায়ী যেদিকে হওয়ার কথা ছিল সেদিকে হচ্ছে না, অদ্ভুতভাবে রাস্তার দিক পরিবর্তন হচ্ছে।
আমরা দেখলাম যে রাস্তাটা হচ্ছে, সেটা মাড্ডা প্রাইমারি স্কুলের ওখান থেকে স্টার্ট হয়েছে। তো কাজটা এগিয়ে আস্তে আস্তে হঠাৎ করে আমাদের বেনাদহ মল্লিকপাড়া ফ্রিবোর্ড যে প্রাথমিক বিদ্যালয় আছে, এই বিদ্যালয় থেকে কাজটা অদ্ভুতভাবে বাম দিকে মোড় নিয়ে দেবকুণ্ড দিয়ে চলে যাচ্ছে। তো আমাদের এখানকার সব এলাকার আমাদের যুবকবৃন্দ যারা সবাই আছে, আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা এই কাজের যেটা ওয়ার্ক অর্ডার, সেই ওয়ার্ক অর্ডারটা আমাদের কাছে আছে। ওয়ার্ক অর্ডারে পরিষ্কার লেখা আছে যে মাড্ডা প্রাইমারি স্কুল থেকে টু মহেশপুর মোড় পর্যন্ত এইট পয়েন্ট ফাইভ কিলোমিটার লেন্থের একটা রাস্তা পিচ রিপেয়ারিং, এবং তার টেন্ডার মূল্য আমরা সমস্তটাই দেখেছি। কিন্তু আমরা কন্ট্রাক্টরকে যখন বলছি যে কাজ আপনি এদিক দিয়ে নিয়ে যাচ্ছেন কেন, তা উনি অ্যাকচুয়ালি বলপূর্বক বা ফোর্সফুলি বলছে আমি এদিক দিয়ে করব, এদিক দিয়ে আমাকে করতে বলা হয়েছে। তা আমরা সেই সমস্ত আমাদের এই এলাকার মানুষজন এক একত্রিত হয়ে যুবকবৃন্দরা আমরা একটা প্রতিবাদ করেছি যে আপনার আমরা যেহেতু ওয়ার্ক অর্ডার পেয়েছি, যতক্ষণ পর্যন্ত আপনি ক্লিয়ার আমাদের এই দিক থেকে যতটা রাস্তা আছে সেই প্রতিশ্রুতি না দেবেন আমরা কাজ করতে দেব না। এই বলে আমরা কাজটা এখনই স্থগিত করে রেখেছি।
বার্তাবাহী নিউজের ক্যামেরায় এই রাস্তার কাজ নিয়ে, গুণগত মান নিয়ে খবর পরিবেশিত হয়। তারপরে কাজ বন্ধ করে দেয় মাড্ডা গ্রাম পঞ্চায়েতের সামনের যুবকেরা। তারপরে সেখানে কিছুটা রাস্তার কাজ হলেও আবারও সেই রাস্তার এবার দিক বা পরিমাণ নিয়ে প্রশ্ন তুলছে গ্রামের সাধারণ মানুষজন। তাদের দাবি, এই যে রাস্তা, এই রাস্তা হওয়ার কথা হচ্ছে ওয়ার্ক অর্ডার, সেই ওয়ার্ক অর্ডার অনুযায়ী রাস্তা হওয়ার কথা হচ্ছে। এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা দিয়ে মহেশপুর অবধি, যেটার পরিমাণ ছিল সাড়ে আট কিলোমিটার প্রায়, কিন্তু বর্তমানে এই যে রাস্তা দেখছেন যেদিকে যাচ্ছে রাস্তার দিক পরিবর্তন করে, সেটা হচ্ছে মাত্র সাড়ে তিন কিলোমিটার হবে। আর এটা নিয়ে সাধারণ মানুষের মনের মধ্যে প্রশ্ন যে যেখানে রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, মহেশপুর থেকে মাড্ডা গ্রাম পঞ্চায়েতের যে রাস্তা, আর সেই রাস্তা সেই দিকে না হয়ে ওয়ার্ক অর্ডার থাকা সত্ত্বেও অন্যদিকে হচ্ছে কেন, এটাই হচ্ছে গ্রামবাসীরা চাই জানতে চাইছে। এবং এ বিষয়ে যে ঠিকাদার সংস্থা, তারা এখনো পর্যন্ত কেউ আসেনি ঘটনাস্থলে, এমনকি যে ইঞ্জিনিয়ার আছেন তিনিও এই মুহূর্তে স্পটে নেই। যার দেখার দায়িত্ব ছিল, যার কাজটা দেখে নেওয়ার কথা ছিল, তিনি এই স্পটে কোনোদিনই আসছেন না, এমনকি ছুটির দিনে কাজগুলো হচ্ছে। এটা নিয়ে প্রশ্ন উঠছে, তাহলে কি তিনি কি সেটিং হয়ে রয়েছেন? কি কারণে তিনি ছুটির দিনে কাজ করার অনুমতি দিচ্ছেন? এটা নিয়ে সাধারণ মানুষজন বারবার প্রশ্ন করছে।
আজ ক্ষুব্ধ গ্রামবাসীরা নিজেই রাস্তার কাজ বন্ধ করে দিয়েছেন। তাদের একটাই দাবি, শিডিউল অনুযায়ী কাজ শুরু হোক।
আমরা চাইছি সরকারি শিডিউল মেনে, মানে শিডিউল অনুযায়ী কাজ হোক। শিডিউল শিডিউল তো পাত্তাই নাই, ওয়ার্ক অর্ডারও নেই। এরা মাড্ডা প্রাইমারি থেকে মহেশপুর অবধি রাস্তা, সেটা দেবকুণ্ড দিয়ে চলে যাচ্ছে। এর আগে রাস্তার মান ভালো ছিল না বলে মিডিয়াও হয়েছে, তাই যাই হোক সেখানে কম বেশি রাস্তা হয়েছে। ইঞ্জিনিয়ারকে ফোন করলাম, কন্ট্রাক্টরদের সাহেবের সঙ্গেও ফোনে কথা বললাম যে আপনাদের আমরা শত্রু না, এই রাস্তায় আমাদের যানবাহনের অবস্থা খুবই খারাপ, পেশেন্ট নিয়ে যাওয়া খুব অবস্থা খারাপ। দলুয়া বিশেষ করে মাড্ডা অঞ্চলের সামনে অনেকবার ভিডিও হয়েছে, অনেকবার মিডিয়াও হয়েছে, এত রাস্তা খারাপ, চলাচল করা খুব মুশকিল। আমরা চাইছি শিডিউল অনুযায়ী, সরকারি শিডিউল অনুযায়ী রাস্তা হোক।
হ্যাঁ, ঠিকাদার সাহেবের সঙ্গে কথা হয়েছে, ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে কথা হয়েছে, কিন্তু কথা বলে আমি স্যাটিসফাই হইনি। কাজ আছে মাড্ডা থেকে মহেশপুর অবধি, কিন্তু আপনি করছেন মাড্ডা থেকে দেবকুণ্ড অবধি। তাহলে এই শিডিউলে অন্য অন্য রুট দিয়ে কাজ চলে যাচ্ছে। তাহলে কিন্তু সরকারি খাতা কলমে কাজ তো আমাদের মহেশপুর অবধি কাজ হয়ে যাচ্ছে, তার ক্ষতিপূরণ বা সেই কাজটা কি হবে? তো যে টেন্ডার দিয়ে আছে, তাহলে একই জায়গায় পর পর একই কয়েক মাসের মধ্যে কি করে দুটো টেন্ডার হয়?
ইঞ্জিনিয়ার সাহেবকে জানানো হলে তিনি বলেন, আমি ছুটিতে আছি। কিন্তু একই সঙ্গে স্বীকার করেন, ছুটির দিনেও কাজ চললে দেখভালের জন্য কাউকে উপস্থিত থাকতে হবে। এখানেই মানুষের প্রশ্ন, দায়িত্বে থাকা ব্যক্তি কোথায়? কেন কাজের পাশে কেউ নেই?
এটা এটা টোটালি অবৈধ। দীর্ঘদিন ধরে পুজোর ছুটি, এখন এটা দীর্ঘদিনের ছুটি। আমার যতটা আইডিয়া উনত্রিশ তারিখে স্কুল খুলবে, মানে সরি মানে বিডিও অফিস, সরকারি অফিস খুলবে। সেই জায়গায় এই মুহূর্তে কাজ হচ্ছে কেন, তার জবাব ইঞ্জিনিয়ার সাহেবই দিবেন।
রাস্তা শুধু সংযোগ নয়, মানুষের আস্থা, তাদের জীবন গড়ার সেতু। যিনি দেখার কথা তিনি দূরে, ফলে রাস্তা হচ্ছে অনুন্নত, সিডিউল এর বাইরে। কিছুদিন পরেই আবার রাস্তা খারাপ হবে এবং সাধারণ মানুষ পুনরায় ভোগান্তির মুখে পড়বে। আজ সাধারণ মানুষ রাস্তায় নেমে সরাসরি কাজ দেখছেন, ফলে মাড্ডা থেকে মহেশপুর যাওয়ার রাস্তার কাজ আবারও বন্ধ। প্রশ্ন একটাই, এই রাস্তা কবে সম্পূর্ণ হবে? আর দায়িত্বহীনতার এই পথ কে থামাবে? ব্যুরো রিপোর্ট, Bartabahi News, সত্যের পথে মানুষের পাশে।